এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে হোটেল ছিল সেটা এখন ছেড়ে দিয়ে আমরা এখন উদয়পুরের জন্য যাচ্ছি। সঙ্গে আছে দেখো, সঙ্গে আছে সবাই দেখতে পাচ্ছ, আগলি আকাশ আছে। রাস্তায় এখন যাচ্ছি আমরা, সেখানে যে বিচ দেখতে পাবো, বিচে হবে সেখানে কেকড়া ভাজা, একদম দারুণ দারুণ কিছু দেখতে পাবো সেখানে একটা আলাদা। সেখানে তোমাদেরকে দেখাবো বাকিটা কি হয়, চলো। দেখো বিচটা এখন আমরা সকালে এসেছি তো সেই জন্য ঠিক ভিড় নেই বিচে, খালি খালি লাগছে। ওই দেখো ওপাশেও খালি। এদিকে একটা জিনিস নাকি দেখলাম ভালো, এদিকে লাল কাঁকড়া পাওয়া যায়। আমিও দেখবো কিরকম লাল কাঁকড়া আসলে, তোমাদেরকেও দেখাবো। পুরো খালি এলাকা, ভিড় আছে, আমিও ঠিক দেখতে পাচ্ছি না, ব্যাগটাও আছে পিঠে বা ওই জন্য অসুবিধা হচ্ছে, তবুও আমি দেখাবো তোমাদের। সমুদ্রটাও দেখো, সমুদ্রের সাইডে কোনো লোক নেই, একদম পুরো ফাঁকা। এখানে সন্ধ্যের সময় খুব ভিড় হয়, ওটা আমিও দেখতে যাবো। সন্ধে হয়তো সন্ধে অবধি থাকতে পারবো না আমি, যতক্ষণ পারবো থাকবো, আমি ভিডিওটা চালিয়ে যাব। না, জায়গাটা খুব ভালো এখানে, জায়গাটা খারাপ না, জায়গাটা খুবই ভালো। এই দেখো, দেখতে পাচ্ছ চারিপাশে জায়গাটা ভালো। আমরা এসেছি, ভেবেছিলাম ব্যাগ রাখার জায়গা আমাদের হয়ে যাবে, ব্যাগ রাখার জায়গা হয়ে গেলে তাহলে আমরা ঘুরতে যেতে পারবো, কিন্তু এই জায়গাটাই তো হচ্ছে না ব্যাগ রাখার, ওই জন্য ব্যাগটাকে কাঁধে নিয়ে ঘুরতে হচ্ছে। ওই জন্য আমরা বেশি যেতে পারবো না বেশি দূরে। ভেবেছিলাম হয়তো বোটে যাবো, কিন্তু ব্যাগ না রাখলে বোটে যেতে পারবো আমরা। ব্যাগ রাখার যদি জায়গাটা হয়ে যায় তাহলে আমি বোটে যাবো, বোটে যাওয়ার ভিডিওটা দেখাবো তোমাদেরকে। এবার খুব ভালো লাগবে, একদম মানে আলাদা একটা অনুভূতি আসবে বোটে চেপে। চেপেছি বা, কিন্তু তবুও স্পিড বোটের এরকম মজাটাই আলাদা। এদিকে বিচগুলো দেখছো কত সুন্দর, একদম শুকনা শুকনা। রাতে পাশে হয়তো জল এসে যায়, এখন জল আসে না। খুবই ভালো, রাত্রে এখানে খুব মজা আসবে যদি রাত্রে অবধি থাকি। দেখো সামনের দিকগুলো দেখো আরো ভালো হবে। ফাঁকা, একদম ফাঁকা, বিচের চারিপাশ ফাঁকা, একদম একদম চারিপাশ ফাঁকা, দেখতে পাচ্ছ, একদম চারিপাশ ফাঁকা বিচের। এই দেখো একদম এখানে জল এসেছিল, জল এসে এগুলো কিসের ঘর তো আমিও বুঝতে পারছি না। খুব ভালো দেখতেও লাগছে।
এসে গেছি আবার, আবার চলে এসেছি। এই সোনাদা, এদিকে দেখ, দেখ, দেখ। এখানে একটা জিনিস আমরা পায়ের সামনে অনেক দেখতে পাচ্ছি, ছোট ছোট স্টার ফিশ দেখতে পাচ্ছি অনেক। এ দেখো, আমি একটা দেখাচ্ছি স্টার ফিশ। এ দেখো, এ দেখো, এ দেখো, দেখতে পেয়েছো? এ দেখো, এ দেখো, এ দেখো, এটা হচ্ছে স্টার ফিশ। সামনে সামনে অনেক পড়ে আছে এখানে স্টার ফিশ। দেখতে পেলাম, খুব ভালো লাগলো। সমুদ্রের ঢেউটা আমরা দেখতে পাচ্ছি এপাশে, সবই ঠিকই আছে, কিন্তু একটা অসুবিধা এখানে জায়গাটা একদম, ওরে বাবারে, জল চলে এলো, জল চলে এলো, জল চলে এলো। এক্ষুনি ভিজে যেতাম, ভিজে যেতাম এক্ষুনি। সবাই দেখো ওখানে দেখছে, স্টার ফিশ দেখছে সবাই। আর এই সাইডে সমুদ্রের জলটা, ঢেউটা হয়তো বাড়ছে আস্তে আস্তে, ঢেউটা বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। বাকিটা আবার দেখাবো পরে। এ দেখো, দেখো সবাই দেখছে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। কি দেখছিস? হ্যাঁ, কি রে, কি সোনাদা, কি ওটা? স্টার ফিশ, কত বড় বড় কি এটা?
জল ফিকেটে দেখ, এই দেখ জেলি ফিশ, দেখ জল ফিকেটে, জেলি ফিশ।
এই দেখো, এই দেখো, এই দেখো, জেলি ফিশ, দেখো জেলি ফিশ। জেলি ফিশ না অন্য কিছু,
এই যে বে জল ফিকেটে দেখ, এই তো তুল তুল করে
এটা জেলি ফিশ না, এটা অন্য কিছু একটা।
জেলি ফিশ, জল ফিকেটে, জল ফিকেটে।
এটা টিপতে তো জল বেরাচ্ছে, এটা অন্য কিছু একটা হবে হয়তো, আমরা ঠিক জানি না এটা কি। ভালোই লাগছে, খুব ভালোই লাগছে। এই দেখো সাইডে দেখতে পাচ্ছি আমরা সমুদ্রের ঢেউটা আসছে, খুব দেখতে ভালো লাগছে। দারুণ দারুণ জায়গা, সবাই আসবে, মজা করতে আসবে। এখানে সব কিছু পাওয়া যায়। রাতের নাজারাটা এখানে আরো ভালো হয় সব থেকে, বুঝলে তোমরা দেখতে পাবে। ফুল এনজয় ভাই, সবাই আসবে এখানে, সবাই ফুল এনজয় করবে এখানে, ফুল এনজয়।